মানে পছন্দ হয়েছে। শার্ট শার্ট দিবি, শার্ট দিবি, তোর সয়েছে দিবি শার্ট।
দে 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 দে।
পরে শার্ট পরে
বরে বেড়া এটা
আলার বেলা হের লগে প্রেম করতে হইবে তোর, মানে ভালোবাসা করতে হইবে।
তো সাধন করলে।
হের লগে সম্পর্ক রাখতে হলে তোর কি প্রথমে করতে হবে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসার হের লগে তোর এই তোর খুব ঘনিষ্ঠ করলে হের পরে তুই বুঝবি যে হের লগে কি কি করা যায়, কথা কওয়া যায়।
আরে খোল বেড়া, আরে বেশি সময় যাইবে কে কিন্তু
পরে আমার লগে প্রেম করবো।
করবো মানে
পরে তো বাঁশি শুনে না, কি বাঁশি বাজালে শুনে না।
এই জুতাটা দে দিই তোর, জুতাটা ভাই তোর।
হ্যাঁ লগে কথা কইলে আমার লগে কথা কয় না মানে। ও আল্লাহ রে, হ্যাঁ এটা ময়দান মানে ঝুলি খেতে না। ছি ছি ছি, বুঝতে পারছি এখন আমি। হালার হালারা, তুমি আমার মক্কেল পাইছ। হ্যাঁ আমি কি মক্কেল? হ্যাঁ আমার মক্কেল বানাবো তোমরা। এনে খের বাইন্দা তুইছ দুইটা, এটা পড়ি।
শোনা গো।
এই আপনি কারে খালি শোনা শোনা করেন? হ্যাঁ, আর কিটা শোনা দেন তো?
গড়ি গড়ি সব দিয়ে দিন তোমার, সব সব এবারে
তোমার আমি আপেল খামু, কমলা খামু, কতটা খামু তো না।
সব মিথ্যা কথা, মিথ্যা কথা, বিশ্বাস করো না তুমি ওর কথা।
হ্যাঁ,
শোনা
আমার সোনা পাখি মনা এমন না, আমার জুনা দা গুদু গুদু।
দেখ, এ দেখ, ওই আরেকটা এসে পাশে আরেকটা এসে
হ্যাঁ না যাইতি।
জিন্সের প্যান্ট পরেছি,
হ্যাঁ
পরিচয় করে দেওয়ার লাগে কে হেটা কে?
শোনা, তোমার কলা কামু, বেনানা কামু, কথা কিন্তু কামু না তো না।
ওই দেখ, ওই দেখ, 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 আরেকটা ছিল কে? এটা কে শোনা? আমাকে পরিচয় করে দিবা, পরিচয় করে দিব। ওই যে জিন্স প্যান্ট পরছে দেখছো, ওই যে আবার টাই টাই গলা টাই দিছে।
হ্যাঁ
এই যে গড়ি গড়িটা তোমার দিমু শোনা। এবারে এই যে আংটি, এই আংটিও তোমার দিমু।
আমার জুনা পাখি, তুমি নাস্তা করছো নাকি না খাই আমার লগে কথা বলতে আছো? হুম,
এই হালা ফালা, এই পাগল টাগল হয়েছিস তোরা? হ্যাঁ ফাইজলামি করতেছি না বয়ে। এই তো মতলবটা কি কছে?
আলার বলে তুই আমার কোন বইনের দুলা ভাই?
কে শোনা, কিছু কিছু মনে করো না, দাঁড়াও একটু কথা কইল লাগে।
হ্যাঁ, তুই আমার কোন বইনের দুলা ভাই? তা হালার ফালা কো, আর তুই কে কে পাগল বলতে আছো?
এই
এই আপনার কিন্তু পাগল কইছি কই দিলাম।
এদিকে এদিকে ব
হ্যাঁ এদিকে
এই হালা পালা
আমার হালা ব।
কি সমস্যা কি?
তুই কি মানে কেন তুই হালা ফালা করছিস?
এই জীবনে কত পাগল দেখছি, এরকম তো তাসিরা পাগল জীবনে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ তার সাথে কাম করে।
হ্যাঁ, পাগল তো কোয়ালিটি থাকা দরকার।
তোর কপালটা ভালো ভাইও, তুই এদিক দিয়ে আইয়া এই এনে না ভাইয়া তুই ভালো করে আলাইছো, যদি হ্যাঁ না ভাইছো এর লেগে তোমার কপালটা ভালা।
হ্যাঁ হ্যাঁ, আমার মা ও কই আমার কপাল ভালা, আবার কলা ধরে কে
আমরা কই আছি তুই জানোস?
কই
ওই তো দূরে আফার দেওস, দূরে আফার দেওস তুই।
আফা
ওই যে একটা জিন্সের প্যান্ট পরা আর একটা শাড়ি পরা দেওস না?
দেখ বেটা, এই
দেখে না।
তুই আমার উস্তাদ দে হেড বেড়া কও, এ হালার বেলা হেড বেড়া কও, কারে হেড বেড়া কও, হালার বেলা কারে হেড বেড়া কও? হ্যাঁ হালার বেলা এনে আমরা সাধন করতে আছি, সাধক করতে আছি, তুই হেড বেড়া কও হালার বেলা।
কিতা করছস তুই?
বা বা
আমার গায়ে হাত দিছস
বল না বল, তুই কথাটা বুঝ যাও ভাই, তোরে মারছি তোর ভালো লেগে মারছি।
পাও দাম তোকে, পাও দাম, পাও দাম তোকে। কি তোর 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 খালাম্মার দেও, তোর খালাম্মার দেওস, ওই যে ওই দেওস দুটা।
না?
এই ভাই আমনেও তো আর এক পাগল, হেরা কি দেখবে? হ্যাঁ সাধক যারা হইবে, সাধনা যারা করবে হেরা দেখতে পারবে, হেরা দেখবে কেমনে ভাই?
এই আবারও উল্টো পাল্টা কথা কইবা না কয়ে দিলাম। শুনো, জীবনে অনেক সাধু দেখছি, অনেক ভাবে ধ্যান করে সাধন করে, কেউ মরুভূমি, কেউ জঙ্গলে, কেউ আবার বান্দরে কি করে পাতালে নাকি, কেউ হিমালয়ে, অনেক খেতে পারলাম মধ্যে নিচে বয়ে ধ্যান ধ্যান ধ্যান।
হুম হুম হুম। এবারে ওই দেখ, ওই দেখ, ওই তোর দূরে আফারা এবেলে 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 ডানা বেলাতে দেওস না?
আরে উস্তাদ আপনি কি পাগল হয়েছে না? আর কি সাধক কি সাধনা কি বুঝবে? বুঝবে না। এ তুই কোন আল্লাহ পালা।
শোনা, একটু একটু অপেক্ষা কর, একটু কথা শেষ করলি।
হ্যাঁ সাধক কি সাধনা কি হেটাও তো বোঝে না। আরে সাধক কইলে তারপরে সাধনা কি জিনিস বুঝবে। আল্লাহ পালা হন, বাপের আগে যে তুমি ফালাই দেও এটাই তো সমস্যাটা। এখন ঘটনা হয়েছে হন, এই যে এই জায়গাটা যদি সাধক করো সাধনা করো তাহলে হ্যার লগে তুমি কথা কইতেও পারবা, যা ইচ্ছা তা করতেও পারবা। আর আইয়া যে পাগল ছাগল কইছো সুপ্রাইতে মনটা চাইতে আছে। হ্যাঁ ফেনে হ্যার লগে সব ধরনের কথা কইতে পারবা তুমি।
ও বুঝছি, তাহলে মনে হয় কাঁঠাল পড়ি।
এটা কাঁটাল পরি, কাঁটাল পরি তুই দেওস না? ওই দেখ, ওই দেখ, ওই দেওস, এই যে এবেলে এবেলে ডানা মেলাতে দেওস না?
ভাই আমি তো দেখি না, সাধন তো করি নাই,
হ্যাঁ গাছ গাছ কাঁঠাল পরি।
হ্যাঁ না না, হ্যাঁ
সাধন না করলে বুঝি দেখা যায় না। তাহলে ভাই এতক্ষণ যাই কিছু কইছি না, আমরা তো মুসলমান মানে ভাই ভাই, মনে কিছু নিয়েন না দাদা।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছে নাকি আমার একটু সাধন টাধন শিখেন না।
হ্যাঁ আহন
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিছি গেলি। সাধন গ্রহণ করতে চাই, নিবা? নিব বলে,
হ্যাঁ
নিব।
আহন হন হ্যাঁ কইছে
না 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 না, কি হাদিয়া লাগবো? তো হাদিয়া লাগবো রে,
হাদিয়া কি
মানে লগে কিছু আছে টাছে?
না?
নাই।
জি জায়গা মধ্যে আপনার হাত দেন।
আমরা দি উস্তাদ মানুষটা ঠিক হইবে না।
মানে মোবাইল টোবাইল টাকা পয়সা কিছু আছে?
মোবাইল আছে একটা।
দে তুই কথা কবি না, এগুলো কথা বলতে কবি না কোনো সময়।
হ্যাঁ আমি দেখমু, বাস্তবে দেখমু।
এই মোবাইল লইছে, তোমার এই নাম্বার পরে দিব, তুই মোবাইলটা তোর রাখ।
এখন ওই ঘটনা এখন।
কি ওই যে একটা জিন্সের প্যান্ট পরছে না, এটা বলে শার্ট গেয়ে দেবো, শার্টটা বলে পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শার্ট শার্ট দিবি, শার্ট দিবি, তোর সয়েছে দিবি শার্ট।
হ্যাঁ, দে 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 দে।
পরে শার্ট পরে
বরে বেড়া এটা
আল্লাহ বলা হের লগে প্রেম করতে হইবে তোর, মানে ভালোবাসা করতে হইবে।
তো সাধন করলে।
হের লগে সম্পর্ক রাখতে হলে তোর কি প্রথমে করতে হবে ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসাটা হের লগে তোর এই তোর খুব ঘনিষ্ঠ করলে হের পরে তুই বুঝবি যে হের লগে কি কি করা যায়, কথা কওয়া যায়।
আরে খোল বেড়া, আমরা বেশি সময় যাইব কে কিন্তু
পরে আমার লগে প্রেম করবো।
করবো মানে
পরে তো বাঁশি শুনে না,
এই জুতাটা
কি?
বাঁশি বাজালে শুনে না।
দে দিই তোর, জুতাটা ভাই তোর।
জুতা জুতা জুতা
আর একটা কথা কবি, জুতা কতর মিললাম মোহের মধ্যে গেলাম আল্লাহ বালা।
এটা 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 একটা করবো
তাহলে
তো। এই শোনা, তাহলে কত মিনিট পরে আইতে সাধন করার লাগিয়া?
আরামে পাগল হয়েছে না আপনি? হ্যাঁ আমার সাইডে মালদারে দেখছেন, মালদার দেখেন নাই তো ভাইও?
কি না
এই মালটা তুমি আনছো
ও ও
এটা এটা হুন্ডা তেল ছাড়াই চলে,
হ্যাঁ কি রে কত সুহের কথা কইছে দেখছেন কি কইছে না বলছেন?
কি কয় কি কয়?
কয় কি
সাইকেল উঠবো।
বেশি কথা কও, আলার বালা বেশি কথা কও। হ্যাঁ কইছে ওই তোর এই যে গাছে গাছে হ্যাঁ সাহেল চালাতে খুব ইচ্ছা, মানে এক ডাইলে আর এক ডাইলে যাবে, আর এক ডাইলে আর এক ডাইলে যাবে, হ্যাঁ কিন্তু পছন্দ করে সাহেলটা।
ও মায়া গো, আমি আগে সার্কাস খেলার মধ্যে দেখছিলাম রশি দিয়ে সাইকেল চালা আছে, গাছে চালাইবো।
হা হা হা।
এতে গাছ না তো বেড়া, এগো উপরে এগো রাস্তা আছে বিভিন্ন, মনে করে এমন আঁকা বাঁকা রাস্তা আছে তো, এই রাস্তা রাস্তা চালাইবো।
এখন বেশি বেদবি করিস না, আর যা কয় তা শুন। সাহেলটা ওই আমরা দিয়ে আহি, আমরা গাছের উপরে যাই দিয়ে আহি, আর তুই এনে বইয়া আর সাধন কর।
সাধন করুন কর যাই।
হ্যাঁ
মোবাইল দেন, ফোন আইবো আমার।
না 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 না, মোবাইল this না, মোবাইল this না, মোবাইল this না।
আলার ফালা এগুলো জমা দিতে হইব তোর। তো সাধনা সাধক পূরণ হইলে এরপরে সব কিছু তোর তোর ফেরত দেবো।
তো শোনা, আমরা এই তোমার এই এত আইতে আছি। এ
হ্যাঁ
এই যে ভাই ভাই ভাই, শুনুন ভাই, এই নাম্বারটা নিয়ে আমি মিস কল দিমুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাপটপ ল্যাপটপ ল্যাপটপ।
আয় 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 যা। আবার যাচ্ছে দেখি আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা,
তাই বই সাধন করবো।
হ্যাঁ কর কর,
এ ভাই জুতা, আপনার জুতা থুয়ে গেছেন।
থাক তুই সাধন কর, সাধন কর।
কেমন জানি সাধন করে।
আমি মনে মন্ত্র মনে উল্টা পাল্টা কইছি দেখে জুতা মিলা মারছে। জুতা তোমার পছন্দ হয় নাই? আল্লাহ বাঁচাইছে, এইভাবে তো কোন যাবো না। আস্তে আস্তে মনে মনে কমুনি, সম্মান দিয়ে কথা কমু। এই কি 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 কইছো তুমি? আমি কিছু শুনি না। হইলো ভালোভাবে কথা কও, আমি তো দেনা বইছি। বুঝলাম না বাবু। হ্যাঁ, হ্যাঁ লয় কথা কইলে আমার লয় কথা কয় না মানে। ও আল্লাহ রে, হ্যাঁ এটা ময়দান মানে ঝুলি খেত না। ছি ছি ছি, বুঝতে পারছি এখন আমি। হালার হালারা, তুমি আমার মক্কেল পাইছ। হ্যাঁ, আমি কি মক্কেল? হ্যাঁ, আমার মক্কেল বানাবা তোমরা? এনে খের বাইন্দা থুইছ দুইটা, এটা পড়ি এখন সেটা আমি দেখলাম। হ্যাঁ, আরে ওরে বাবা, আরে হাসাই দিয়ে ভূত আছে। ও।